নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ আঠেরোই মে রাহু তার নিজের ঘরে আসছেন। এই যে নিজের ঘরে আসছেন, অর্থাৎ রাহু মহারাজ তার নিজের প্রাসাদে আসছেন, ফলে তিনি অত্যন্ত কমফোর্ট ফিল করবেন। দেখুন, রাজা নিজের ঘরে আসছেন। আমরা যখন আমাদের নিজের ঘরে যাই তখন কিন্তু আমরা রাজার মতো আচরণ করি, অর্থাৎ আমরা আমি আমার ঘরে আমি রাজা। তো রাহুও তার নিজের ঘরে রাজা, ওখান থেকে তিনি তার শাসন, তার রাজত্ব চালাবেন। তো এই যে কমফোর্ট অবস্থায় রাহুর এই যে গোচর, আপনারা যারা মকর রাশির মানুষজন আছেন তাদের জন্য কি নিয়ে আসতে চলেছে, আগামী আঠেরো মাস কেমন থাকতে চলেছে, এটাই আজকে আমার আলোচনার বিষয়বস্তু। আঠেরো বছর বাদে, একদিন দুদিন নয়, আঠেরো বছর বাদে রাহু তার নিজের ঘরে আসছেন আঠেরোই মে, আঠেরো মাসের জন্য। দর্শক বন্ধু, আপনাদের অনেকেই মনে হতে পারে রাহু তো কুম্ভ রাশিতে আসছেন, এটা তো শনির রাশি, রাহুর কি করে হলো? দর্শক বন্ধু, অ্যাডভান্স জ্যোতিষের যে অ্যাডভান্স লেভেল, সেখানে যখন আপনারা আলোচনা শুনবেন তখন আপনারা জানতে পারবেন গোল্ডেন টেক্সট রুল অনুযায়ী শনিপথ রাহু কেতুপথ মঙ্গল, অর্থাৎ শনিও যা রাহুও তা কেতুও যা মঙ্গল তা, সেই হিসাবে শনির ঘর কুম্ভ রাশিকে রাহুর ঘর বলে বিবেচনা বিবেচনা করা হয়। তো তিনি নিজের ঘরে আসছেন। এর প্রভাব স্বাভাবিকভাবেই মানুষের জীবনে ভালো মন্দ নানা রকম প্রভাব নিয়ে আসবে। হতে পারে আপনার পক্ষে ভালো হতে চলেছে, হতে পারে আপনার পক্ষে খারাপ হতে চলেছে। তো যাই হোক না কেন, কোন উপায় আপনাকে সর্বাধিক লাভ দেবে আজকে কিন্তু সেটিও আমি আপনাদেরকে বলবো, যাতে আপনারা রাহুর ভালো প্রভাবকে বৃদ্ধি করতে পারেন, আর কেতু আর রাহুর যদি কোনো খারাপ প্রভাব থাকে তাহলে তাকে প্রতিহত করতে পারেন। তো শেষ পর্যন্ত আপনাকে এর জন্য সঙ্গে থাকতে হবে, সেই অনুরোধ আমি আপনাদেরকে করে রাখলাম। দর্শক বন্ধু, আগামী আঠেরো মাস মকর রাশির ক্ষেত্রে কি হতে চলেছে সেই তথ্য আপনাদের সামনে উপস্থাপিত করার আগে আপনারা যারা আপনাদের জন্মকুণ্ডলী, জন্মপত্রিকা আমাকে দেখিয়ে বিচার করাতে চাইছেন, যে কোনো ধরনের বিচার করাতে চাইছেন, জটক বিচার হোক বা যে কোনো বিচার করাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার, প্রতিবিধান, পরামর্শ পেতে চাইছেন, তাহলে আমার এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যদি আপনারা যোগাযোগ করেন, আমার অফিস থেকে জানিয়ে যাবে কোথায় গেলে কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোন চেম্বারে আসবেন, কখন আসবেন, ডিটেলস আপনাকে বলে দেবে। এছাড়াও আপনারা যদি অনলাইন পদ্ধতির মাধ্যমে অর্থাৎ ভিডিও কল বা টেলিফোন কলের মাধ্যমে যদি যোগাযোগ করতে চান, তার কি পদ্ধতি সমস্ত কিছু আমার অফিস থেকে জানিয়ে দেবে। আগ্রহ থাকলে ওই যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করুন, ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন। আসা যাক মূল আলোচনা। মকর রাশি আগামী আঠেরো মাস রাহুর প্রভাবে কেমন থাকবে? দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের জন্য রাহুর গোচর দ্বিতীয় ঘরে হতে চলেছে। এই যে দ্বিতীয় ঘরে রাহুর গোচর হওয়ার জন্য এটা আপনার বাণীকে, আপনার কথাবার্তাকে দারুণভাবে প্রভাবিত করবে। দেখুন, রাহুকে না বলা হয় ছল, চাতুরি, বিভ্রমতা, কপটতা, এরও কিন্তু কারক গ্রহ। তাহলে আপনার কথাবার্তা ভীষণভাবে প্রভাবিত হবে। আর পাশাপাশি আর একটা ঘটনাও ঘটছে, যেহেতু শনির সাড়ে সাতি শেষ হয়ে গেল, মকর রাশির হয়ে গেছে উনত্রিশে মার্চ, ফলে আপনার পায়ে যে বেড়ি লাগানো ছিল না, ওই বেড়িটা খুলে গেল, খুলে গেছে আর কি। তাহলে আপনার কি হবে, একে তো বেড়ি, পায়ের বেড়ি খুলে গেছে, শনি মহারাজ খুলে দিয়েছেন, রাহু দ্বিতীয় ঘরে এসছে, নিজের ঘরে এসছে, তিনি একদম পূর্ণভাবে আপনাকে কন্ট্রোল করতে শুরু করবেন। ফলে আপনার বাণী, আপনার কথা লোককে আকর্ষিত করতে থাকবে, লোকে আপনার কথাকে বিশ্বাস করতে শুরু করবে, লোকে আপনাকে পছন্দ করতে শুরু করবে। আপনি আপনার কথা দিয়ে মানুষের মন জয় করতে সক্ষম হয়ে যাবেন। আপনার উচিত হবে রাগের বশে কাউকে কোনো কটু কথা না বলা, খারাপ কথা বলা থেকে বিরত থাকা, কারণ অনেক সময় আপনার বলা খারাপ কথা কিন্তু লেগে যেতে পারে। যদি এমন কথা কারোর ক্ষেত্রে লেগে যায়, সেটা আপনার জন্য কখনোই মঙ্গলদায়ক হবে না।
রাহুর এই গোচরের সময় আপনার খানদানের খানপানের উপর অর্থাৎ খাদ্যাভ্যাসের উপর বিশেষ নজর রাখতে হবে। আপনি একটু জাঙ্ক ফুডের উপর আকর্ষিত হয়ে পড়েন, হতে হয়ে পড়তে পারেন, একটু হতে পারে আপনার মধ্যে একটু মানে যেগুলো কুখাদ্য আমরা বলি, আপনার বেশি বুঝতেই পারছেন, এই ধরনের খাবার খাবার একটা প্রবণতা আপনার মধ্যে আসবে যা আপনার শরীরকে কিন্তু খারাপ করতে পারে। তাই খাদ্য সম্পর্কিত সমস্যা থেকে কিন্তু শরীর খারাপেরও সম্ভাবনা আপনার দেখা যায়। এখানে আপনাকে সতর্ক থাকতে হবে। ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে। যারা ব্যবসার কারণে ভ্রমণ করবেন তারা কিন্তু ব্যবসার দ্বারা লাভবান হবেন, অর্থাৎ ভ্রমণ, ব্যবসায়িক ভ্রমণ আপনার জন্য লাভবান, আপনাকে লাভ দিতে চলেছে। কর্মক্ষেত্রে যাবতীয় জটিলতা দূর হয়ে যাবে এবং কর্মক্ষেত্রের পরিস্থিতি আপনার অনুকূলে চলে আসবে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে পূর্ণভাবে সমর্থন করতে থাকবেন। যারা ব্যবসা করছেন তারা ব্যবসাতে যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন। যারা চাকরি করছেন তারা চাকরির ক্ষেত্রেও যথেষ্ট উন্নতি করতে চলেছেন। যারা কর্মক্ষেত্রে কোনো, যাদের কর্মক্ষেত্রে কোনো প্রমোশন বা কোনো ইনক্রিমেন্ট ইত্যাদি পাওনা রয়েছে বা পাওনা ছিল, তারা কিন্তু এগুলো এবার পেয়ে যেতে পারেন। আর্থিক পরিস্থিতি আপনার ভালো হবে, রোজগার বৃদ্ধি পাবে, ভাগ্যভাব আপনার সাথে থাকবে। আপনার মনের ইচ্ছা যা দীর্ঘদিন ভাবে মনের কোণেই পড়েছিল তা পূর্ণ হতে পারে। যদি আপনার আপনি আপনার বকেয়া যে লোন আছে সেই লোনকে পরিশোধ করার চেষ্টা করেন, আপনার লোন শোধ হয়ে যেতে পারে। শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনি শত্রু জয়ী হবেন। বারবার চেষ্টা করো, আপনি যে কাজে এর আগে সফল হতে পারছিলেন না, আঠেরোই মের পর যে আঠেরো মাস সময় রয়েছে রাহুর প্রভাবে সেই কাজে আপনি কিন্তু সফল হয়ে যাবেন। তো দর্শক বন্ধু, যেগুলি আমি বললাম এগুলি আপনাদের ক্ষেত্রে তখনই ঘটবে যদি আপনার কুণ্ডলিতে আমি এবার যা বলতে চলেছি সেই পরিস্থিতি না থাকে। অর্থাৎ আপনার কুণ্ডলিতে যদি রাহু নিচ অবস্থায় থাকে, জন্মকুণ্ডলিতে যদি রাহু নিচ অবস্থায় থাকে, যদি রাহু ছয় নম্বর বা আট নম্বর বা বারো নম্বর ঘরে থাকে, তাহলে এই ভালো ফল আপনি কিচ্ছু পাবেন না, বরং বিপরীত ফল পাবেন। দু হাজার পঁচিশে চার চারটি গ্রহর পরিবর্তন হচ্ছে। অলরেডি শনি মহারাজ পরিবর্তন করে দিয়েছেন, রাহু কেতু তার পরিবর্তন হয়েছে হচ্ছে, বৃহস্পতির পরিবর্তন হচ্ছে। ফলে সব মিলিয়ে চারটে গ্রহ কিন্তু এই যে পরিবর্তন ন্যাচারালি আপনাদের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য এর অনেক বড় প্রভাব তাদের জীবনে পড়বে, সে ভালো হোক খারাপ হোক। আমি যেটা এতক্ষণ রাখলাম সেটা একটা জেনারেল ট্রেন্ড প্রেডিকশন মাত্র, যা নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলিতে জন্ম সময়ের যে গ্রহ সন্নিবেশ সন্নিবেশ আছে তার উপর এবং বর্তমানে কোন দশা মহাদশা চলছে তার উপর। তো এর গুলোর ওপর কিন্তু ফলের তারতম্য তারতম্যতা নির্ভর করবে। সুতরাং ভালো করে জানার জন্য, বোঝার জন্য যে কোনো বিদগ্ধ জ্যোতিষ পণ্ডিত ব্যক্তিদের সাথে আপনি যোগাযোগ করে একবার দেখিয়ে নেওয়া উচিত হবে। প্রয়োজনে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, উপায় কি করবেন? দেখুন, এখানে একটি ভালো উপায় রয়েছে, সেটা আমি আপনার সামনে রাখতে চলেছি। এটা অত্যন্ত ভালো উপায় রাহুর যাবতীয় দোষকে প্রতিহত করার জন্য, রাহু রাহুর কল্যাণে যে শুভত্ব পাওয়া যাবে তাকে বৃদ্ধি করার জন্য। প্রতিদিন সন্ধ্যাকালে ওং রাং রাহবে নম, ওং রাং রাহবে নম এই মন্ত্র প্রতিদিন সন্ধ্যাকালে জপ করবেন একশো আট বার। যাদের এসব করার সময় নেই তারা যে কোনো দুর্গা মন্ত্র প্রতিদিন একুশ বার অন্তত বলার চেষ্টা করুন। যে কোনো দুর্গা মন্ত্র একুশ বার। দেখুন কেন আমি দুর্গা মন্ত্রের কথা বলছি। রাহু কি? রাহু তো অসুর, দৈত্য, অসুর। অসুরকে সংহার করেন কে? অসুর দলন করেন কি কে? মা দুর্গা, অসুর দলনী। তা মা দুর্গার যদি আপনি মন্ত্র জপ করছেন, নিশ্চিতভাবে আপনার রাহুর যে অশুভত্ব সেটা দূর হয়ে যাবে। আর যদি রাহুর মন্ত্র আপনি জপ করতে পারছেন, ওং রাং রাহবে নামা, তাহলে তার শুভত্ব বৃদ্ধি পাবে। তো এইভাবে খুব সাধারণ উপায়ের মাধ্যমে আপনারা আপনাদের উপায় করতে পারেন। আরেকটি মহা উপায় রয়েছে, সেটি হচ্ছে দুর্গা সপ্তশতী বীজ মন্ত্র সাধনা। প্রতিদিন এক ঘন্টা এর জন্য আপনাকে সময় দিতে হবে আপনার বাড়িতে রোজ সকালে, যদি সময় থাকে। এর থেকে ভালো উপায় কিছু হয় না। এই দুর্গা সপ্তশতী বীজ মন্ত্র সাধনা এত শক্তিশালী একটি বিশেষ সাধনা যা আপনার সমস্ত গ্রহদোষ, গৃহদোষ, সমস্ত কিছু থেকে আপনাকে মুক্ত করে দেয়। দিন দিন আপনার উন্নতি হতে থাকে। যারা অভ্যাস করেছে তারা জানে। আপনি করে দেখতে পারেন যদি আগ্রহী হন, অর্থাৎ সময় থাকে। আর তাহলে এর মাহাত্ম্য কি, এর গুরুত্ব কি বোঝার জন্য আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি, ভিডিও লিঙ্ক, ওটাকে ক্লিক করে দেখে নেবেন। এর গুরুত্ব, এর মাহাত্ম্য আপনারা জানতে পারবেন। তো আজ এই পর্যন্ত।
যদি এই কন্টেন্ট ভালো লাগে লাইক করবেন, কন্টেন্ট কমেন্ট করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। এই ধরনের জ্যোতিষীয় তথ্য আলোচনা আপনাদের কাছে নিয়মিত যেতে থাকবে। দর্শক বন্ধু, এই ভিডিওটি আপনারা আপনার আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, এটা আমার অনুরোধ রইল। এটা তাদের এই সমস্ত তথ্য তাদের কাজে লাগতে পারে। আপনারা খুব ভালো থাকবেন আর সকলকে খুব খুব ভালো রাখবেন। নমস্কার।